কি কারণে অবস্থান বিক্ষোভ করছেন এবং কি অভিযোগ উঠছে?
মনোরঞ্জনের বিরুদ্ধে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমাদের ছোট বোনের ওপর যে নির্যাতন হয়েছে তার প্রতিবাদে।
একে আরজিকরের আবহাওয়া এখনো কাটেনি, তার মধ্যে একটা আবার নাবালিকার এই এই যে ঘটনা, কিভাবে দেখছেন একজন তৃণমূল বিধায়ক হিসাবে?
এটা দেখার তো কোনো বিষয় না, বিজেপি তার রূপটা, তার কঙ্কালসার চেহারাটা প্রকাশিত করে গেল আমাদের সামনে। আমরা প্রথমেই বলেছিলাম আরজিকর কাণ্ডে নির্যাতিতার ফাঁসি চাই, বিজেপি সেখানে রাজনীতি করেছে। তবে আমরা বলবো আমরা এই ঘটনা নিয়ে রাজনীতি করব না, আমরা পরিবারের পাশে দাঁড়াবো।
ইতিমধ্যে তো বিজেপি বারংবার আপনাদের বিরুদ্ধে দোষারোপ চাপিয়েছে যে রাজ্যের সরকার থাকাকালীন এরকম ঘটনা ঘটছে এবং এই আরজিকর কাণ্ডেও রাজ্য সরকারকে একাধিকবার দূষেছে বিজেপি, কিন্তু একজন বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে এখন এই ঘটনা সামনে আসলো, সে বিষয়টা কিভাবে বলবেন?
এটা তো আমি প্রথমেই বললাম, ওদের কঙ্কালসার চেহারাটা সামনে বেরিয়ে পড়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মণিপুর সব জায়গায় ওরা নীরব থাকে, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে নাকি ওরা গর্জে ওঠে। আর বাস্তব সত্যটা শান্তিপুরে, নৃসিংহপুরে এই আউটসাইড কলোনিতে এসে দেখে যান নতুন সর্দারপাড়ায় কি ঘটেছে।
কি চাইছেন এখন আপনারা?
ফাঁসি চাইছি, অপরাধী ফাঁসি চাইছি।
অভিযুক্তকে তো গ্রেপ্তার করেছে ইতিমধ্যে পুলিশ, পুলিশের ওপর কতটা আস্থা রাখছেন
নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছে, কতটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, এর থেকেই বোঝা যায়।
আপনারা?
সিবিআই কিভাবে আরজিকরের বিচার করছে সেটা আপনারা দেখেছেন।
আপনারা যখন এই অবস্থান বিক্ষোভ বা পথ অবরোধ করছিলেন তখন এলাকার কয়েকজন মহিলা এসেছিলেন এই অবস্থান বিক্ষোভ না করার জন্য কথা বলতে, সে বিষয়টা কিভাবে বলবেন?
আমরা নিশ্চিতভাবে দেখব, আমরা ছেড়ে দিয়েছি এমার্জেন্সি করে, সেরকম কোনো ব্যাপার এখানে ঘটেনি।
আপনার নাম পড়ছে?
ব্রজকিশোর গোস্বামী।
কি ঘটনা ঘটেছিল?
মানে সকালবেলায় সাড়ে এগারোটার দিক ওর বাবা ভাত খেতে এসেছিলো।
হুম
তখন আমি ওর বাবাকে ভাত দিয়ে, আমি কুটি কাটার কাজ করি, কাপড় কাটি।
হুম
তখন আমি কাপড় কেটে আমি বলছি, আমার মেয়েটা কোথায় গেল? আমি বলছি তাহলে আমি তো সারাদিন খাইনি, ভাত কটা পান্তা ভাত নিয়ে বসেছি, খাবো।
হুম হুম হুম
তখন আমার মেয়ে কাঁদতে কাঁদতে এসে বলছে, মা দরজা খোলো, আমার খুব ব্যথা করছে। তখন আমি বলছি, ও মা ব্যথা করছে কেন, কী হয়েছে মা?
হুম
বলছে কি দেখো দাদু আমার থুতু দিয়েছে, ধরেছে, ব্যথা দিয়েছে আর বিছানায় শুয়েছে, আর দেখো মা আমার কি বেরোচ্ছে।
হুম হুম হুম
তারপর আমি বলছি কী হচ্ছে?
হুম
তখন প্যান্টটা খুলে দেখি প্যানের ভিতর দিয়ে সেই বিজলে বিজলে শ্যাম্পুর ফেনার মতন দেখা গেছে। তখন আমি ভাবছি কি যে এটা কি শ্যাম্পুর ফেনা?
হুম
তখন আমি জিনিসটা একটুখানি নিয়ে শুকেছি, দেখি না কোনো সেন্ট বাসনা কোনো কিছুই না, প্রচণ্ড বেখাপ্পা গন্ধ জিনিসটা।
হুম হুম
তখন আমি আমি তো বুঝতে পারি জিনিসটা কি। তখন আমি সে ই করতে গিয়ে তখন সে জিনিসটা ই করে তখন মেয়েকে আমি শুয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তখন দেখি শান ভিজে যাচ্ছে, দাঁড়াচ্ছে দলা দলা বেরোচ্ছে আর শান ভিজে যাচ্ছে। তখন আমি মেয়েকে এমন করে কোলে নিয়ে তখন পাশের বাড়ি দিদিদের ওইখানে কাঁদতে কাঁদতে চলে যাবো, ও দি দেখো আমার মেয়ের কী হলো, ও দি, এরকম করতে করতে তখন কাকিমা, জামা, পাড়ার লোকজন সবাই দেখে বলে মেয়ের অবস্থা এটা অন্যরকম দেখাচ্ছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
হুম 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 ডাক্তার কি বললো?
ডাক্তার তখন মানে অতটাও তখন আগে ফুলাটা একটু কম ছিল আর রক্তটা বেরোয়নি।
হুম
তখন ডাক্তার বললো কি যে এখন তো জিনিসটা বোঝা যাচ্ছে না, তাহলে একটা কাজ করো, তোমরা থানায় যাও।
হুম
তখন আমরা বাড়িতে যাই, তখন বাড়িতে গিয়ে দেখি স্যার এসছে, তখন আমরা থানায় চলে আসি। কিন্তু এইখান থেকে আমাদের হসপিটালে নিয়ে গেছে, মেয়েকে পরীক্ষা মরীক্ষা সব করেছে।
কি মনে হচ্ছে যে ঘটনা ঘটিয়েছে খুব খারাপ ঘটনাই ঘটিয়েছে?
হ্যাঁ, খুব খারাপ করেছে আমার মেয়ের সাথে।
আচ্ছা, যে করেছে তার নাম কি?
মনোরঞ্জন হালদার।
আপনার বাড়ির পাশেই বাড়ি?
হ্যাঁ, আমার ঘরের পিছনে বাড়ি।
আচ্ছা, আপনার প্রতিবেশী তার মানে?
হ্যাঁ, প্রতিবেশী।
বাচ্চা কি রোজই খেলতে যেত ওই বাড়িতে?
মানে ওই বাড়ির একটা বাচ্চা ছেলে আছে, ওর সাথে প্রায়ই খেলা করে।
হুম
তখন ও উনি আবার সিরিয়াল দেখে, তখন মেয়ে ওনার বিছানায় বসে খেলাধুলা করে, সিরিয়াল দেখে।
হুম
তখন আমার মেয়ে গেছে, আমি ভাবছি মনে হয় আমার মেয়ে খেলাই করছে, কিন্তু আমি তো জানি না যে মেয়ের সাথে আমার এরকম ব্যবহার হয়েছে।
হুম হুম
আমি নিশ্চিন্তে বাড়িতে কাজ করছি, খাচ্ছি, সব করছি।
হুম
তখন আমার মেয়ে কাঁদতে কাঁদতে এসে আমাকে বলল।
কি চাইছেন এখন?
আমি চাই জানি আমার মেয়ে কোনো ই হয়, মানে যে ই শাস্তি দিয়েছে আমার মেয়েকে, মানে আমার মেয়ে মানে ই পায়, যে ওর ন্যায্য বিচারটা পায়।
হুম
যে এই তিন হ্যাঁ, এই তিন বছর বাচ্চার সাথে কেউ এরকম করে?
মানে দোষীর শাস্তি চাইছেন?
কোনো বয়স্ক মানুষ, যে বাবার বয়সী মানুষ আমার তিন বছর বাচ্চা কতটাই কষ্ট দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।